বন্ধুরা, আজকে এসেছি ভাটাকুল গ্রামে। এটা হচ্ছে শ্মশান আর ওইটা হচ্ছে কবরস্থান। তো এখন দিনের আলোতে অল্প অল্পতে তোমাদের ইন্ট্রোটা করে বলছি, এরপরে যখন একটু সন্ধে হয়ে যাবে তখন তোমাদের যে জায়গাটা ঘুরে দেখাবো। কেন দেখাবো? কেন সন্ধ্যের সময় এসব কবরস্থান এসব ঘুরে দেখতে আলাদা দারুণ লাগে না এরকম ঘুরে ঘুরে দেখতে। তো এইদিকে দাদা কথা বলছে, তো যাই হোক ভিডিওটা দেখো, ঠিক আছে।
আজকের এই ভিডিওটি সম্পূর্ণ সাদা কালোতে করা হয়েছে। কেন করা হয়েছে না, বহু পুরনো দিনের মহাশ্মশান, সেটা সাদা কালোতে কেমন লাগে, একটা ভৌতিক একটা হরর এক্সপিরিয়েন্স, একটা হরর অভিজ্ঞতা তোমরা পাবে এই ভিডিওটি থেকে। এরকম সাদা কালো ভিডিওটি দেখে তা শ্মশানের যে একটা ভৌতিক ভৌতিক ব্যাপার না, এরকম সাদা কালো না হলে ঠিক হয় না। তোমরা জাস্ট ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর ভিডিওটা এনজয় করো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটি একটি বহু পুরনো বট গাছ। বট গাছে কাদের বাস থাকে জানো? ব্রহ্মদৈত্যী শোনা যায়। বট গাছের ঝুড়িগুলো শ্মশানের মধ্যে এরকম বট গাছের ঝুড়ি ঝুলছে, এরকম একটা ভৌতিক পরিবেশ না, কি বলবো, একটা গা ছমছমে ব্যাপার, একটা রোমাঞ্চকর, দারুণ লাগে। তো গাছগুলো দেখো জাস্ট, আর সামনে একটা মাঝখানে একটা বড় দিঘির মতো আছে, বড় দিঘি, আর একদম বন্ধুরা, এই যে গাছটা দেখছো, এটা একটা জবা গাছ। জলাশয়ের ধারে একটা বহু প্রাচীন এই জবা গাছ, ঠিক আছে? অন্ধকারে জাস্ট কীরকম লাগছে জবা গাছটা, হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর লাগছে। বন্ধুরা, এই সেই স্থান যেখানে মানুষের নশ্বর দেহ আগুনে পুড়ে পঞ্চভূতে বিলীন হয়ে যায়। এই সেই স্থান। এখানে অ্যাকচুয়ালি যাকে সোজা ভাষায় বলা হয় পোড়ানো হয়, দাহ করা হয়। সেই স্থান দাহ স্থান এটা। এখানেই দাহ করা হয়। নিচে অনেক ছাই ভস্ম পড়ে আছে। আর দেখছো এই যে এইটা হচ্ছে মরা কাঁধে করে নিয়ে আসে সেটার একটা। আর এটা দেখো, এটা হচ্ছে বাবা মহাদেবের একটা পুরোনো একটা মন্দির। হ্যাঁ, বুঝতে পারছি, এটা হচ্ছে মৃত মানুষের শ্মশানে নিয়ে আসার সময় যে বাঁশের যে খাটিয়াটা হয়, এটা সেই খাটিয়া, সেই খাটিয়া করে নিয়ে আসা হয়, ঠিক আছে?
দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কবরস্থান, শ্মশান, মহাশ্মশান আর কবরস্থান পাশাপাশি। কথাতেই আছে, কবরস্থানে সাবধান। কবরস্থান।